সরো। তোমার মতো ব্যাককলের জন্য আমার ছেলে মেয়েদের এখনো বিয়ে হচ্ছে না।
আমি যদি বেয়াক্কেল না হইতাম তাহলে তোমার মতো দজ্জাল মহিলার সাথে ঘর করতে পারতাম?
কি বললা? হ্যাঁ, কথাবার্তা ঠিক করে বলবা। এখনো তো আক্কেল খাটাইয়া ভালো পাত্র খুঁজে আনতে পারলা না।
এনে লাভ কি? তোমার এই মিলিটারি মেজাজে সবাই দৌড়ে পালায়।
কি বললা? আমার মিলিটারি মিজাজ?
এই কারণেই তোমার মেয়েকে যারা এ পর্যন্ত দেখতে আসছে, তোমার কথা শুনে তাদের বিয়ের স্বাদ মিটে গেছে।
পাত্র পছন্দ না হলে আমি কি করব? যোগ্য পাত্র পাত্রী খুঁজে পেতে হবে তো।
বুঝছি, তোমার পাত্র পাত্রীর বাজারে ছেড়ে দিতে হবে।
সেই মুরদ তো তোমার নাই। পাশের বাসার দুটো ছেলেকে কি সুন্দর বিয়ে দিয়ে দিল, তারা কোথা থেকে পাত্র পাত্রী পায়? হ্যাঁ, তুমি শুধু পারো আমার সাথে চেঁচামেচি করতে।
চেঁচামেচি আমি করি না কে করে তা আশপাশের লোক সবাই জানে।
আমি চেঁচামেচি করি? হুম, আমি খুবই শান্তশিষ্ট।
হুম।
চাচি, আমরা জানি আপনি খুবই ঠান্ডা মানুষ, তাই বলি আল্লাহর ওয়াস্তে Shadikabbo.com যান, পছন্দের পাত্র পাত্রী পেয়ে যাবেন এক জায়গাতেই।
Shadikabbo.com।
Shadikabbo.com। ফোনটা বের করো, ফোনটা বের করো, তাড়াতাড়ি দেখো, রেজিস্ট্রেশন করতে হবে। বাহ, কি সুন্দর ব্যবস্থা, এক জায়গায় অনেক পাত্রপাত্রী।
হ্যাঁ, অবশেষে আমরা খুঁজে পেলাম আমাদের পাত্রপাত্রী পাওয়ার ব্যবস্থা। তাই আপনিও রেজিস্ট্রেশন করুন
পছন্দের পাত্রপাত্রী পেয়ে যাবেন Shadikabbo.com।
Shadikabbo.com।